নিতায় এনেছে হরিন এই ভবের মাঝে অমৃত সমান আমার নিতাই এনেছে হরিণ এই ভবের মাঝে অমৃত সমান আমার গহুর বিলাইল মধুর নাম নদেবাসী জুড়ায় মন প্রাণ লক্ষ লক্ষ পাপি তাপি লক্ষ লক্ষ পাপি হরি নামে পেল পরিত্রাণ নামে পেলো পরিত্রাণ আমার নিতা এনেছে হরি নাম। ভবের মাঝে অমৃত সমান আমার গৌর বিলাইল মধুর নাম নদেবাসী জুড়াই মন প্রাণ এই নাম পথের সম্বল ভেবে দেখো মনে নাম ছাড়া কোনো শান্তি পাবি না জীবনে ও এই নাম পথের সম্বল ভেবে দেখো মনে নাম ছাড়া কোনো শান্তি পাবি না জীবনে কৃষ্ণ বলে নয়ঞ্জলে কৃষ্ণ বলে নয়ন জলে ভাষা মন প্রাণ মবের মাঝে অমৃত সমান আমার নিতা এনেছে হরিনাম মবের মাঝে অমৃত সমান আমার গুর বিলাইল মরিণাম নদে বাসে জুড়ায় মন প্রাণ পুত্র কন্যা আপন স্বজন সাবি পরে এই দেহটা আগুনেতে পড়ে আছাই হবে ও পুত্র কন্যা আপন স্বজন সবই পরে রবে এই দেহটা আগুনেতে পড়ে আছাই হবে সুন্দর নারী সুন্দর বাড়ি সুন্দর নারী সুন্দর বাড়ি কত অভিমান ভবের মাঝে অমৃত সমান আমার নিতা এনেছে হরিনাম ভবের মাঝে অমৃত সমান আমার গৌর বিলাইল মধুর নাম নদীবাসী জুড়ায় মন প্রাণ নিতায় দাসের এই মিনতি শ্রী গুরুর চরণে কৃষ্ণ ভক্তি থাকে যেন আমার মনে ও নিতাই এই মিনতি শ্রী গুরুর চরণে কৃষ্ণ ভক্তি থাকে যেন আমার মনে নামের টি বৈঠা ধরি নামের তরি বৈঠা ধরি দিও এক টুটান ভবের মাঝে অমৃত সমান আমার নিতা এনেছে হরিনাম ভাবের মাঝে অমৃত সমান আমার গৌর বিলাইল মহানাম ভাবের মাঝে অমৃত সমান লক্ষ লক্ষ পাপি তাপি লক্ষ লক্ষ পাপি তাপি হরিনামে পেলো পরিত্রাণ হরিনামে পেলো পরিত্রাণ আমার নিতা এনেছে হরি নাম। হবের মাঝে অমৃত সমান আমার গুড় বিলাইল মধুর নাম নদেবাসী জুড়াই মন প্রাণ এই নদেবাসী জুড়াই মনো প্রাণ এই নদেবাসী জুড়াই মন প্রাণ এই নদেবাসী জুড়ায় মন প্রাণ